আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
খামেনির দিকে হাত বাড়ালে কেটে ফেলা হবে ট্রাম্পকে ভয়ঙ্কর হুঁশিয়ারি ইরানি সেনাপ্রধানের। এদিকে মার্কিন আগ্রাসন ঠেকাতে গেরিলা বাহিনী গঠন করছে কানাডা। আরও থাকছে গ্রিনল্যান্ড দখলের নতুন পরিকল্পনা জানালো ট্রাম্প। সর্বশেষে জানিয়ে দিব ট্রাম্পের শান্তি পর্ষদ ইস্যুতে ক্ষুব্ধ ইসরায়েল।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
খামেনির দিকে হাত বাড়ালে কেটে ফেলা হবে ট্রাম্পকে হুঁশিয়ারি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে ইরানের সেনাবাহিনীর মুখপাত্র জেনারেল আব্দুল শেখারচি মঙ্গলবার জানিয়েছেন, খামেনির দিকে হাত বাড়ানো হলে সে হাত কেটে ফেলা হবে, আগুনে জ্বলবে পুরো বিশ্বই। ইরানের চলমান অস্থিরতায় খামেনিকে দায়ী করে শাসন ব্যবস্থার পরিবর্তন সময় এসেছে। ডোনাল্ড ট্রাম্পের এমন মন্তব্যের পরই তেহরান থেকে দেওয়া হলো এই কড়া হুঁশিয়ারি। জেনারেল খেরাচি বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির দিকে আগ্রাসনের হাত বাড়ানো হলে আমরা শুধু সেই হাতটি কেটে ফেলব না, বরং বিশ্ব আগুন ধরিয়ে দেব। এদিকে ইরানের অভ্যন্তরীণ বিষয়ে নগ্ন হস্তক্ষেপ এবং সাম্প্রতিক সহিংসতার উস্কানি দেওয়ার অভিযোগে যুক্তরাষ্ট্রের কঠোর সমালোচনা করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী Abbas Araghchi. Khamenei হুট আয়ার ওয়েবসাইট প্রকাশিত এক নিবন্ধে তিনি বলেছেন, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ এবং সন্ত্রাসবাদে প্রকাশ্য সমর্থনের জন্য দেশটিকে অবশ্যই আইনিভাবে জবাবদিহি করতে হবে। সম্প্রতি ইরানের গঠিত সন্ত্রাসী কর্মকাণ্ড কোনো স্বতঃস্ফূর্ত প্রতিবাদ ছিল না, বরং সেগুলো যুক্তরাষ্ট্র ও ইহুদিবাদী ইসরায়েল পরিচালিত একটি সুপরিকল্পিত এবং সুসংগঠিত প্রকল্প হিসেবে তিনি উল্লেখ করেছেন। আরাকচি তার নিবন্ধে অভিযোগ করেছেন, আট থেকে দশে জানুয়ারির মধ্যে ঘণ্টা ঘটা সহিংসতায় অপরাধী গোষ্ঠীগুলোকে প্রশিক্ষণ, অস্ত্র সরঞ্জাম সরবরাহ এবং সরাসরি নির্দেশনা দিয়েছে ওয়াশিংটন। জননিরাপত্তা বিঘ্নিত করতে এবং সাধারণ মানুষের মনে আতঙ্ক ছাড়তে মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্র সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালানো হয়েছে, যা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আরও জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উস্কানিমূলক বক্তব্য এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির বিরুদ্ধে দেওয়া হুমকি কূটনীতিক শিষ্টাচার ও ভিয়েনা কনভেনশনের পরিপন্থী। ইরানের এই শীর্ষ কূটনীতিক স্পষ্টভাবে ঘোষণা করেছেন, মার্কিন ও ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে তেহরান ইতিমধ্যে আইন ও কূটনৈতিক তৎপরতা শুরু করেছে। আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে যুক্তরাষ্ট্রের এই বৈরী আচরণের তথ্য প্রমাণ তুলে ধরা হচ্ছে। ইরান তার নাগরিকদের অধিকার রক্ষায় কোনো আপোষ করবে না এবং সন্ত্রাসবাদের সমর্থন দিয়ে পার পাওয়া যাবে না বলে তিনি হুঁশিয়ারি দেন। আরাকচির মতে, যুক্তরাষ্ট্রকে তার প্রতিটি কর্মকাণ্ডের জন্য চড়া মূল্য দিতে হবে এবং এ লক্ষ্যে ইরান প্রয়োজনীয় সব ধরনের আইনি ব্যবস্থা গ্রহণ করছে।
মার্কিন আগ্রাসন ঠেকাতে গেরিলা বাহিনী গঠন করছে কানাডা। এদিকে মার্কিন আগ্রাসনের আশঙ্কায় আফগান মুজাহিদদের দখলে পাল্টা প্রতিরোধের বিশেষ যুদ্ধ মডেল তৈরি করছে কানাডা। সম্প্রতি প্রভাবশালী গণমাধ্যম গ্লোবাল অ্যান্ড মাইল দেশটির জ্যেষ্ঠ প্রতিরক্ষা কর্মকর্তার বরাতে এই চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড দখল চেষ্টা এবং কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হিসেবে অন্তর্ভুক্ত করার অব্যাহত দাবির মুখে অটোয়া এমন কৌশলগত পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। গত এক শতাব্দীর মধ্যে এই ঘটনা নজিরবিহীন। কানাডীয় সামরিক পরিকল্পনাবিদের মতে, দক্ষিণ দিক থেকে মার্কিন বাহিনী কোনো প্রথাগত হামলা চালালে মাত্র দুই দিনের মধ্যে কানাডার প্রধান স্থল ও সামুদ্রিক অঞ্চলগুলো তারা দখল করতে নিতে পারে। এমন শক্তিশালী প্রথাগত সামরিক শক্তির সামনে সরাসরি যুদ্ধ করে টিকে থাকা সম্ভব নয় বলে মূলত উনিশে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া সোভিয়েত বিরোধী যুদ্ধ আফগান মুজাহিদদের ব্যবহৃত গেরিলা কৌশলের আশ্রয় নিতে চাইছে দেশটি। এই তাত্ত্বিক মডেল নিয়মিত সেনাবাহিনীর পাশাপাশি সাধারণ নাগরিকদের সমন্বয়ে গঠিত ছোট ছোট ইউনিট থাকবে, যারা অন্তর্ঘাতকমূলক হামলা, ড্রোন আক্রমণ এবং হিট অ্যান্ড রান কৌশলে আগ্রাসী বাহিনীকে ব্যতিস্ত রাখতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি কৃত্রিম বুদ্ধিমত্তার সম্পৃক্ত ছবি শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে গ্রিনল্যান্ড, কানাডা, কিউবা এবং ভেনিজুয়েলার মানচিত্রের উপর মার্কিন পতাকা উঠছে। একই সঙ্গে ন্যাটোভুক্ত দেশগুলোর মধ্যে উত্তেজনা ছড়িয়ে ট্রাম্প ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডকে নিজ দেশের ভূখণ্ড করার জন্য চাপ দিচ্ছেন। এই পরিস্থিতিতে সোভিয়েত অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বিশ্বের মধ্যে শক্তির দেশগুলোকে মার্কিন আধিপত্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি সতর্ক করে বলেছেন, বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে যদি কোনো দেশ আলোচনার টেবিলে নিজেদের অবস্থান শনাক্ত করতে পারে, তবে তাকে অন্যের লক্ষ্যবস্তু হতে হবে। সংহতির প্রতীক হিসেবে ফিনল্যান্ডে একটি ছোট সেনাদল পাঠানোর বিষয়টিও কানাডা সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে। যদিও প্রতিরক্ষা কর্মকর্তারা এই মডেলটিকে স্রেফ তাত্ত্বিক বলে দাবি করেছেন, তবুও মার্কিন প্রেসিডেন্টের সাম্প্রতিক কর্মকাণ্ড এবং ন্যাটোর ভিতরের ফাটল কানাডাকে তাদের দীর্ঘদিনের মিত্রের বিরুদ্ধে এমন অপ্রচলিত প্রতিরক্ষামূলক চিন্তা করতে বাধ্য করছে। গ্রিনল্যান্ড দখলের নতুন পরিকল্পনা জানালেন ট্রাম্প। সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামের এক অধিবেশনে বিশ্ব নেতাদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে ফিনল্যান্ড দখলের নতুন পরিকল্পনা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ফিনল্যান্ডের মালিকানা যুক্তরাষ্ট্রের হাতেই থাকা উচিত, তবে ডেনমার্কের স্বায়ত্তশাসিত এই অঞ্চল দখলে নিতে তিনি কোনো ধরনের সামরিক শক্তি বা বল প্রয়োগের পথে যাবেন না। বুধবার দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। গ্রিনল্যান্ড প্রসঙ্গে ট্রাম্প বলেছেন, আমি যদি অতিরিক্ত শক্তি বা বল প্রয়োগের সিদ্ধান্ত না নেই তাহলে সম্ভবত আমরা কিছুই পাব না। সত্যি বলতে যদি বল প্রয়োগের চেষ্টা করি তাহলে কেউ আমাদের ঠেকাতে পারবে না, কিন্তু আমি তা করব না। এটি সম্ভবত আমার দেওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিবৃতি, কারণ অনেকেই ভেবেছিল আমি বল প্রয়োগ করব। গ্রিনল্যান্ড ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থানের বিরোধিতা করায় ইউরোপের আটটি দেশের উপর আগামী একে ফেব্রুয়ারি থেকে দশ শতাংশ অতিরিক্ত শুল্ক শুল্ক আরোপের হুমকিও দিয়েছেন ট্রাম্প। তার এই ঘোষণায় ইউরোপীয় দেশগুলোর মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। এর প্রতিক্রিয়ায় ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিদ্যমান বাণিজ্য চুক্তি স্থগিত করার বিষয়টি বিবেচনা করে বলে জানা গেছে। বিষয়টি দুপক্ষের মধ্যে বাণিজ্যিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে ট্রাম্পের এই অবস্থানের ফলে সামরিক জোট ন্যাটোর ভবিষ্যৎ নিয়েও নতুন করে প্রশ্ন উঠেছে। ন্যাটোর প্রয়োজনীয়তার কথা স্বীকার করলেও সংকটের মুহূর্তে এই জোট যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়াবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন তিনি। বিশ্লেষকদের মতে, গ্রিনল্যান্ড ইস্যুতে ট্রাম্পের বক্তব্য ও ইউরোপের বিরুদ্ধে বাণিজ্যিক হুমকি পশ্চিমা বিশ্বে কূটনৈতিক সম্পর্কের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। ট্রাম্পের শান্তি পরিষদ ইস্যুতে ক্ষুব্ধ ইসরায়েল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার উদ্যোগে গঠিত নতুন কূটনৈতিক প্ল্যাটফর্ম শান্তি পরিষদ দাভোসেতে অনুষ্ঠেয় বিশ্ব অর্থনৈতিক ফোরামে আনুষ্ঠানিকভাবে উন্মোচনের প্রস্তুতি নিচ্ছেন। বৃহস্পতিবার সুইজারল্যান্ডে এই পর্ষদের ঘোষণা দেওয়ার কথা রয়েছে। তবে ট্রাম্পের এই উদ্যোগকে ঘিরে ইসরায়েলের মধ্যে স্পষ্ট অস্থিরতা তৈরি হয়েছে। দেশটি একে গাজা ইস্যুর আন্তর্জাতিককরণ হিসেবে দেখছে। যদিও শান্তি পরিষদের সনদে গাজার নাম সরাসরি উল্লেখ নেই, তবু মধ্যপ্রাচ্য নিরাপত্তা বিশ্লেষকদের মতে বিধ্বস্ত গাজাই হতে যাচ্ছে এই পর্ষদের প্রথম বাস্তব প্রয়োগ ক্ষেত্র। মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের গবেষক মারওয়া মাজিদের মতে, ট্রাম্প গাজায় এই মডেল প্রয়োগের পর ভেনেজুয়েলা ও ইউক্রেনও একই কাঠামো বাস্তবায়নের কথা ভাবছেন। শান্তি পরিষদে ট্রাম্পের ঘনিষ্ঠ একজন ব্যক্তি রয়েছেন। তাদের মধ্যে আছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, বিশেষ দূত স্টিভ উইটকফ, ধনকুবের মার্ক রুবান এবং ট্রাম্পের জামাতা। আন্তর্জাতিক পরিসরের প্রথম বিশ্ব নেতা হিসেবে মরক্কোর রাজা ষষ্ঠ মোহাম্মদের অংশগ্রহণও নিশ্চিত হয়েছে। তবে পর্ষদে তুরস্ক ও কাতারের প্রতিনিধিত্ব ইসরায়েলের উদ্বেগ আরও বাড়িয়েছে। কাতারের কূটনীতিক আলী আল থাওয়াদি ও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী অন্তর্ভুক্তিকে নেতানিয়াহু সরকার গাজায় সম্ভাব্য তুর্কি কাতারি সামরিক উপস্থিতির পূর্বাভাস হিসেবে দেখছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইতিমধ্যে সাফ জানিয়ে দিয়েছেন, গাজা তুর্কি বা কাতারি কোনো সেনা মোতায়েন করা হবে না। মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাবেক আলোচক এই উদ্যোগের কঠোর সমালোচনা করেছেন। তার মতে, নতুন কোনো আন্তর্জাতিক কাঠামো তৈরির বদলে গাজা যুদ্ধবিরতি কার্যকর করাই এখন সবচেয়ে জরুরি। মিলারের ভাষায়, এটি এমন একটি সমাধান যা এই মুহূর্তে আমাদের দরকার নেই।
হোয়াইট হাউস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের জাতিসংঘের সাবেক দূত গাজা উচ্চ পর্যায়ের প্রতিনিধি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি শান্তি পরিষদ ও গাজা প্রশাসনের জাতীয় কমিটির মধ্যে সেতু বন্ধ হিসেবে কাজ করবেন। বর্তমানে গাজার ব্যবস্থা উন্মুক্ত।